দর্শক, এই মুহূর্তে আছি আমি পান বরজে। দেখতে পাচ্ছেন, একটু দেখাও, নতুন একটা পান বরজ দেওয়া হয়েছে। তো এই পান বরজে কি করা হচ্ছে, পানের যে পড় বলে এগুলো হচ্ছে রোপণ করা হচ্ছে। চাচা কি কাজ করছেন?
পানের পর লাগাচ্ছি।
এগুলো পানের পড় লাগাচ্ছেন?
যে
আচ্ছা আচ্ছা, এই পানের পড় কোথা থেকে সংগ্রহ করেছেন?
বাগমারা থেকে।
বাগমারা থেকে, নতুন একটা মানে আগের বর থেকে, পান বরজ থেকে। আচ্ছা আচ্ছা, পানের পর এইভাবে লাগাতে হয় নাকি? আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এক একজন এক এক রকম কাজ করতেছে। কেউ হচ্ছে পড় লাগাচ্ছে, কেউ হচ্ছে পলিথিন দিচ্ছে। আমি একটু যাই পলিথিন দিচ্ছে সেই ভাইয়ের সাথে কথা বলবো। কি কাজ করতেছেন আপনি?
এটা পানের পর ঢেকে দিতে হবে, এখন আমরা লাগাচ্ছি
আচ্ছা আচ্ছা, এই পলিথিন গুলো ঢেকে দেওয়ার কারণ কি?
যাতে বাতাস না লাগে, তাহলে লিওর আইরে না যায়।
আচ্ছা, বাতাস যেন ভিতরে না ঢুকতে পারে, লিওর যেন সরাসরি পানের পরে যেন না আসতে লাগতে পারে, এই জন্যই পলিথিন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ফলে সবসময় জুল ধপধপে ধরে থাকে।
আচ্ছা আচ্ছা, গরম হয়ে থাকলে এটা পরটা তাড়াতাড়ি লেগে যাবে, এই তো।
হুম।
আচ্ছা দেখেন এক একজন এক এক রকম কাজ করতেছে। আর ওই পাশে আমি এই পাশে আসি ভাইয়ের কাছে দেখাই, আসো। ভাই আপনি কি করতেছেন?
আমি পরের গোড়াত মাটি দিচ্ছি, এটা মাটি দিয়ে খুঁচে দিতে হবে, তারপর এটা নেগে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা তারপরে লেগে যাবে নাকি?
যে
এই যে পর লাগানোর পরে আপনি বেড করে দিচ্ছেন সুন্দর করে, যেন হচ্ছে পানের যে পরের গোড়াটা মাটি ভালোভাবে পায়,
হ্যাঁ হ্যাঁ, বেড করে দিচ্ছি সুন্দর। হ্যাঁ, ভালোভাবে পায়, শিকড় নেবি নতুনভাবে।
নতুন ভাবে শিকড় নিবে।
হ্যাঁ, তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে, কেউ পলিথিন দিয়ে দিচ্ছে। আপনার দায়িত্ব এটা নাকি?
যে এটা আমার মাটি দেওয়া দায়িত্ব।
আপনার আছেন মাটির সেক্টরে দেওয়ার দায়িত্ব আর কি। তো সুন্দর একটা নতুন বর, বিশাল কিন্তু বর। এখানে এই কতখানি জমি আছে বর আছে?
1 বিঘা জমি
1 বিঘা জমি। আচ্ছা, 1 বিঘা জমিতে খরচ হবে কেমন নতুন ভাবে বর এভাবে দিতে?
ওই মোটামুটি আপনার 2.5 লাখ 3 লাখ টাকা।
2.5 থেকে 3 লক্ষ টাকা, অনেক খরচ হয় তো।
হ্যাঁ, অনেক খরচ।
আচ্ছা আচ্ছা, অনেক খরচ হয় কিন্তু। এই বরের মালিক কে, ওনার কে কই আছে? এখন নাই আপাতত। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু এই যে সুন্দরভাবে একটা বাঁশের যে লাঠি দিয়ে কিন্তু এই পান বরজ করা হয়। তো আমাদের রাজশাহী কিন্তু পানের জন্য বিখ্যাত। এটা হচ্ছে সুস্বাদু এবং মিষ্টি পানের নামে পরিচিত। আমাদের রাজশাহীতে অনেকে বলে যে হচ্ছে হাইব্রিড পান চাষ করা হয়, এলসি পান চাষ করা হয়। আসলে এলসি না, এগুলো অরিজিনাল কিন্তু দেশি পান। আর কি এই পানের চাহিদা কিন্তু সারা বাংলাদেশ। অন্যান্য পান দেখবেন আপনারা সিলেটে যাবেন, গাছে পান ধরে আছে, ওই পানের টেস্ট পাবেন না এই পানের মতো। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে পানের বরজ করা হচ্ছে। একটু এই পাশে সামনে আসো, চাচার পর লাগানো দেখাই, খুবই সুন্দর লাগছে। এই যে পর লাগানো হচ্ছে, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে চাচা পর লাগাচ্ছে। চাচার কাজের অভিজ্ঞতা কতদিন?
তা মোটামুটি 40, 35 এরকম।
40-35। না, আপনি শুধু এই পানের পরগুলো লাগান নাকি? অভিজ্ঞ মানুষ এই জন্য।
হ্যাঁ, পানে পড়ও লাগাই বা সব এই বরেরই কাজ করি আমি।
আচ্ছা, বরেরই কাজ করেন। আচ্ছা আচ্ছা, আপনাদের দল আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দল আছে ওই 20-25 জন এরকম
বরের দল হয়তো। আপনাদের টিমে কতজন লোক আছে? 20-25 জন। কতগুলো বরে কাজ করেন? এ তো বর থাকে
মোটামুটি, তাও 60-70 বরে কাজ।
60-70টা বর আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরাই করি।
সব কাজ আপনারাই করেন? আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই যারা বরের কাজ করে এদের একটা টিম আছে। আপনারা কিন্তু এরকম টিম আকারে কাজ করা হয়, মানে ওই বলে যারা এই যে কজন লোকজন আছে শুধু এই বরেরই কাজ করবে, অন্য কোনো কাজ করবে না। এই পানের পর লাগাবে, তারপরে পান যখন বড় হবে বেঁধে দিবে, পান ভাঙবে, বাজারজাত করার পর্যন্ত যতগুলো কাজ সবগুলোই কিন্তু এই ভাইরাই করে, টিমের লোকজন করে আর কি। তো আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করলাম যে পানের পর কিভাবে লাগানো হয়, পান বরজ কেমন হয়, আপনারা কিন্তু জানেন না। একটু কিন্তু কোচে নেওয়া হচ্ছে, তারপরে এখানে কিন্তু পানি দেওয়া হয়েছে যেন নরম হয়, তারপরে হালকা পানি দিয়ে এই পরগুলো লাগানো হবে। তো এটা হচ্ছে এই পুরো পান বরজ, সম্পূর্ণ এই পানের পরগুলো লাগানো হবে। তো এটাই দেখানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।